দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না, দেখা হলে হয়তো সাথে কথা বলবে না। ও দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না, হায় রে দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, দেখা হলে হয়তো সাথে কথা বলবে না। ও দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না, দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না। ধনী তুমি থাকবে যখন করবে না কো এমন তখন, ধনী তুমি থাকবে যখন করবে না কো এমন তখন, ভাববে দেবে উজাড় করে করবে তোমার বন্দনা। ধনী তুমি থাকবে যখন করবে না কো এমন তখন, ভাববে দেবে উজাড় করে করবে তোমার বন্দনা। দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, ও দেখা হলে হয়তো সাথে কথা বলবে না। দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না। ও তোমার কাছে পথটা চিনে ভুলবে ওগো সুখের দিনে, তোমার কাছে পথটা চিনে ভুলবে ওগো সুখের দিনে, দাঁড়বে তখন দেখতে তোমায় করবে ক্ষতির কল্পনা। তোমার কাছে পথটা চিনে ভুলবে ওগো সুখের দিনে, তোমার কাছে পথটা চিনে ভুলবে ওগো সুখের দিনে, দাঁড়বে তখন দেখতে তোমায় করবে ক্ষতির কল্পনা। দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, I go দেখা হলে হয়তো সাথে কথা বলবে না। আরে দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না, হ্যাঁ হ্যাঁ দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না। যুগে যুগে এমন নিয়ম বলবে দেখো অনেক অধম। যুগে যুগে এমন নিয়ম, বলবে দেখো অনেক অধম। শুনলে তুমি তাদের কথা পাবে না কো যন্ত্রণা, শুনলে তুমি তাদের কথা পাবে না কো যন্ত্রণা। ও দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, আরে দেখা হলে হয়তো সাথে কথা বলবে না। দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না, হায় রে দুঃখের দিনে চেনা মানুষ চিনতে পারবে না। দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, দেখা হলে হয়তো সাথে কথা বলবে না, দেখা হলে হয়তো সাথে কথা বলবে না।